এটা কমপ্লিট হয়ে যাবে।
বেটু খেলা তুমি কি খেলা সোনা? ও বাচ্চা কি খেলা আমার বাচ্চা, কি খেলা তুমি? চিকেন? বেটু চিকেন খেলো নাকি? ও আমার বেটু চিকেন খেলো, আমার বেটু চিকেন খেলো। দেখো খেয়ে দিয়ে এলো, খেয়ে এসছে, মুখ চাটছে।
খাইছে সব? সব খাইছে?
দেখিনি, ও তো এখনই এলো। তো দুদিন পরে হচ্ছে আমার ডেলিভারি, তো দুদিনও নেই, শুধু কালকের দিনটা আছে মাঝে, তার পরের দিন হচ্ছে আমার ডেলিভারি, মানে পরের দিন চলে যাব নার্সিংহোমে ভর্তি হতে। তো ভেবেছি যে হচ্ছে এই ভেবেছি এই সময়টাকে একটু ক্যামেরাবন্দি করব, একটু ছবি তুলবো, শ্যুট করব। তো ওর একটা ভাইকে বলা হয়েছে যে ক্যামেরাম্যান ছবি টবি তোলে, তো ওকে বলা হয়েছে, আগে থেকেই বলা হয়েছে ওর আজকে আসার কথা হচ্ছে আজকে দুটোর সময় ওর আসার কথা আমাদের এখানে। তো আর যেহেতু ওয়েদারটা ভালো না, ওই দেখো ওয়েদারের অবস্থা দেখো ভালো না, আজকে সকাল থেকেই বৃষ্টি, একটু আগেও বৃষ্টি হলো, আর যেহেতু রোদ টোদ নেই তো একটু তাড়াতাড়ি হলে ভালো হয়। এখন বেজে গেছে তিনটে বেজে গেছে, তো আর একটু পর তো মনে করো অন্ধকার সন্ধ্যা হয়ে যাবে। এখন ও যদি সময় মতো না আসে তাহলে আজকে আমাদের এই শ্যুটটা আর হবে না, ছবি তোলা আর হবে না। আর কালকে যেহেতু আমার আর কালকের দিনটা যেহেতু আমার হাতে আছে, আর তার পরের দিন সকালবেলা আমাকে বেরিয়ে যেতে হবে আমাদেরকে, তো কালকের দিনটা বর বলছিল যে তাহলে কালকে ডাকি, আজকে তো কাজে আছে, ও ও একটা জায়গায় আছে, তাহলে কালকে ডাকি। তো আমি বললাম যে না, কালকে আর করবো না, কালকে সারাদিনটা আমার রেস্ট নেওয়াই ভালো হবে, কেননা কালকে সারাদিন যদি ওগুলোতে ব্যস্ত থাকি না, শরীরের অনেক ধকল হয়ে যাবে। আর তারপরে কি বলো তো, ওই কালকে মানে আমি রিল্যাক্সে থাকতে চাই, কালকে সারা দিনটাতে কোনো চাপ নিতে চাই না, কোনো কিছু রাখতে চাই না, সেই জন্য ভেবেছি যদি আজকে আসে তাহলে হবে শ্যুট, নাহলে হবে না। কালকে মানে আমি রিল্যাক্সে থাকতে চাই, কালকে সারা দিনটাতে কোনো চাপ নিতে চাই না, কোনো কিছু রাখতে চাই না, সেই জন্য ভেবেছি যদি আজকে আসে তাহলে হবে শ্যুট, নাহলে হবে না। এই যে এই প্যান্টটা তো পরবে।
করবো।
তো এখন বাজে সকাল এগারোটা, স্নান করে একেবারে রেডি হয়ে গেছি। এখন হচ্ছে আমাদের বাইকটা পুজো দেবো, আর ঘরের পুজো দেওয়া আছে। আর এদিকে ক্যামেরাম্যান ক্যামেরাম্যানরাও চলে এসেছে, সব সেট আপ করছে। আমার একটু ভালো লাগ আমার আমার একটু খারাপ লাগছে, ভালো লাগছে না, একটু মাথাটা কেমন যেন ব্যথা ব্যথা করছে আর চোখগুলো জ্বালা করছে। তো রেডি হয়ে গেছি, ড্রেস পরলে হয়ে যায়। তো ভাবলাম যে পাঁচ মিনিট একটু রেস্ট নিই, তারপরে উঠে পুজো দিয়ে তারপরে ড্রেসটা পরে হচ্ছে আমাদের শ্যুট শুরু হবে। তো আর এদিকে ও আবার রেডিও হয়ে গেছে, ফুল রেডি হয়ে গেছে।
চলো দেরি করো না।
চলো, তো পাঁচ মিনিট একটু রেস্ট নিয়ে নিলাম, ভালো লাগছে না সকাল থেকে এটা ওটা ব্যস্ততার মধ্যে দিয়ে গেল, তো এখন মনে হচ্ছে কি একটু শুয়ে রেস্ট নিই। সেই জন্য আমি ভেবেছি, সেই জন্য আমি আগে থেকে ওকে বলেছিলাম যে আজকের দিনটা কোনো কিছু রাখবো না, আজকের দিনটা পুরোটাই আমি রেস্ট নেব। কিন্তু কি করার আছে, ইচ্ছা হয়েছে, এখন এটা না করলেও মনটা আবার ভালো লাগতো না। তো চলো, দেখা হচ্ছে পরে।
কি রেডি হওনি এখনো? ওরা সব ওয়েট করছে, তাড়াতাড়ি চলো।
হয়ে গেছি ঘের,
বাপরে, চেনাই যাচ্ছে না আজকে তোমাকে।
চলো। পেছনের চুলটা ঠিক আছে?
হ্যাঁ পারফেক্ট, কাম কাম কাম।
চলো। কতদিন পরে উঁচু জুতো পরেছি না, আস্তে আস্তে আবার।
নিচের দিকে দেখো, পেটের দিকে দেখো, নিচের দিকে দেখো, হ্যাঁ, এবার এখন না, না নিচের দিকে দেখো, নিচের দিকে দেখো, হ্যাঁ রেডি। এবার হাতটা দাঁড় করো আমার দিকে, ব্যাস ঠিক আছে, চলো।
হয়ে গেল আজকের মতন। কি বলিস তুই, এখনো সিম্বাকে নিয়ে ছবি তুলতে হবে? হ্যাঁ খালি ভুলভাল কথা বলিস। কার বেটুর জামা? সিম্বুর জামা আছে না তো? কলার কলার কোথায় আছে? ওই ঘরেই আছে মনে হয়, দেখছি দাঁড়াও।
অঙ্কিতা ভয় পায় সিম্বা।
সিম্বাকে দেখে সবাই ভয় পাচ্ছে। আরে বেটু গুড বয়, আমার হ্যান্ডসাম বয়। দেখছো দেখছো গেছো কি গো কি গো কি করছি আমরা? তো আমরা ভেবেছিলাম যে শ্যুটটা আমাদের বাড়িতেই করবো, তো ফটোশ্যুট তো হয়ে গেছে, কিন্তু ভিডিও করার জন্য আমরা ছাদে গেছিলাম। ছাদে এত রোদ, মানে ভালো আসছে না, তো সেই জন্যই আমাদের সামনেই যাব। সামনে গিয়ে কয়েকটা ক্লিপ ভিডিও শ্যুট নিয়ে আবার বাড়ি চলে আসবো। কোথায় হবে?
হ্যাঁ এখানে হয়ে যাবে। হ্যাঁ
ক্যাজুয়াল হয়ে গেল।
ফটোগ্রাফার।
রেডি অঙ্কিত? দিদি একদম মাথা ঘুরো। রেডি।
ওইদিকে তো যাবে।
উরে বাবা, হ্যাঁ ঠিকই বলছো, পেটে আছে কিছু।
চিন্তা করো, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ উফ বাপরে, আমরা এখন বেরোবো। ডাক্তারকে ফোন করলাম, নার্সিংহোমে বেরিয়ে যাবো। নার্সিংহোম বুক করা, যত তাড়াতাড়ি বেরোতে পারছি এখান থেকে গিয়ে দেখি কি হয়। চলো চলো, উফ যাও, আস্তে গিয়ে ভেতরে গিয়ে বসে যাও।
আসতে বসো।
হ্যাঁ হ্যাঁ না এখানে বসে, এখানে বসো, ওই পাশে যেতে হবে না।
এ রাম,
হ্যাঁ হয়ে যাবে।
এই গাড়িকে সাবধানে যেতে বলে, একটু জোরে চালাতে বলো।
হ্যাঁ পাশো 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 পাশো, হাত সরো। আসি বাবা, ঘর মোর তালা মেরে দাও। চলো চলো সিন্ধু।
কোন নার্সিংহোমে যাবো?
মালদা।
আর কত দূর গো?
চলে এসছি আর এক দু মিনিট। আসো আসো দাদা, Emergency আছে, Emergency দাদা, Emergency।